আমার বাবরি চলে গেল, কাগজ আমার, জমিন আমার, পাঁচশো বছর নামাজ পড়েছি আমি। ওখানে আমার বাবরিতে রামের পুতুলকে জোর করে রেখেছিল রে, এই জোর করে নিয়ে নিল রে। আইলে যখন আমার বাবরি চলে গেল, বাম কংগ্রেস টিএমসি কারো মুখে কথা ছিল না রে। আইলে নিজেরা পাওয়ার তৈরি করি, না হলে কাল তোর গ্রামেরটাও চলে যাবে। এখনো এরা সন্দেহ করছে আব্বাস সিদ্দিকীর পাশে যাবো না থাকবো, এখনো ভাবছে, আসতে এখনো ভাবছে।
আপনারা দেখতে পাচ্ছেন যে বিগত পুরনো দিনে ভাইজান যে কথাগুলো বলেছিলেন আজ থেকে আট দশ বছর আগে, আজ থেকে আট দশ বছর আগে ভাইজান যেসব কথাগুলো বলেছিলেন মসজিদ মাদ্রাসা কোরআন নিয়ে, সেসবগুলো আজকে অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে। আপনারা আজ এখনও বুঝবেন না তো কবে বুঝবেন আপনারা বলুন? আগে বিগত দশ বছর আগে যেসব কথাগুলো বলে গিয়েছে সেসব কথাগুলো এখন মিলে যাচ্ছে। আপনারা আর কবে বুঝবেন? আর আমার সাবস্ক্রাইবারদেরকে বলবো, আপনাদের কেমন ভিডিও লাগবে আমাকে কমেন্ট করে জানাবেন।